জিজ্ঞেস করতে চাই যে তো দ্রুত আপনারা মানে কিভাবে ধরলেন, যদি একটু বলতেন যে এটা জানুক সবাই।
পিস্তল হাতে ওপেন কিলার ঘুরছে প্রকাশ্য রাস্তায়, বাধা দেওয়ার কেউ নেই। এই আমাদের বাংলাদেশ।
আমরা একটা ব্যারিস্টার করতে আপনার অনেক কষ্ট হয়েছে। এই সোনাঘাট মানুষের
লড়াই করে না, তারা মিথ্যুক ধোকাবাজ, তাদের আমি জুতা মারি, মিথ্যুক প্রতারক তারা।
ব্যারিস্টার সুমনকে হুমকি দেওয়া সেই ব্যক্তিরা সত্যি কি ধরা পড়েছেন, নাকি এর মধ্যে কোনো মূল কাহিনী ছাড়া অন্য কিছু তথ্য আমরা ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছি? বর্তমানে বাংলাদেশের এই ইউটিউব জগতে ব্যারিস্টার সুমনকে প্রতিনিয়তই হত্যা করা হচ্ছে, প্রতিনিয়তই তাকে হুমকি দেওয়া হচ্ছে। এই সমস্ত ভিডিওগুলা আমরা প্রতিনিয়তই পেয়ে যাচ্ছি। আজকে barrister suman নিজে মুখে বলেছেন যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে তারই এলাকার খুব একটা কাছের নেতা উনি কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন। কি বললেন? যে ব্যারিস্টার সুমনের দোষ একটাই, তাকে হুমকি দেওয়ার মূল কারণ একটাই, যে সে অন্যায়ের প্রতিবাদ করছে। এদিকে সেফাতুল্লাহ সেফুদা বলেছেন যে barrister suman ভালো মানুষ, ভালো ছেলে, সে অন্যায়ের প্রতিবাদ করছে, এজন্য মানে মানুষ তার পিছে লেগেছে। কিছু প্যাট চাটারা আছে, পা চাটারা আছে, তারা ব্যারিস্টার সুমনকে দেখতে পারছে না। এই সূত্রগুলা এবং এই হেডলাইনগুলোর সূত্র ধরে আজকে আপনাদের সম্পর্কে কিছু কথা উত্থাপন করতে যাচ্ছি। তাহলে এ সব কিছু বিবেচনা করে ব্যারিস্টার সুমনকে দেওয়া হুমকির যে ব্যক্তি ছিল সে কি সত্যিই ধরা পড়েছে, নাকি এটা বানোয়াট কোনো আসল রহস্য? চলুন আমরা ব্যারিস্টার সুমনের কাছ থেকে কিছু
আমি আমাদের ওসি মহোদয়কে, যেহেতু আমি এমপি,
এদেশের প্রশাসন এর পদক্ষেপ নিবে এবং যারা এই পরিকল্পনা করেছে তাদেরকে বের করে আনবে।
প্রতিটা খারাপ ঘটনার জন্য আমাকে আমার নখদর্পণে থাকতে হয়। আমি মনে করি যে যেহেতু আমি মানুষের নেতা হইছি, সুতরাং আমার মানুষের সুখে দুঃখে থাকা লাগবে। আমি ওসি মহোদয়কে ফোন দিছি, দেয়া বলছি যে এসপি মহোদয়কে ফোন দিয়ে বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব সে উদ্ঘাটন করা লাগবে। যে আজকে সকাল পাঁচটা চল্লিশ মিনিটে সম্ভবত এই ওসি মহোদয় আমার মেসেজ দিয়ে জানাইছেন যে এই হত্যাকাণ্ডের যিনি প্রধান আসামি তাকে তারা ধরতে পারছেন এবং আজকে এর পরবর্তীতে সবকিছু উদ্ঘাটন হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ওসি মহোদয়, এসপি মহোদয়কে যে এত কষ্ট করে আমাদের এলাকায় তারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, এই যে কাজ করতেছেন, এটা একটা বিরাট এমপি হিসাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমার ওসি সাহেবরে আমি যা জিজ্ঞেস করতে চাই যে তো দ্রুত আপনারা মানে কিভাবে ধরলেন, যদি একটু বলতেন যে এটা জানুক।
স্যার, আসলে ঘটনা সংঘটিত হওয়ার পরেই তো আমরা যখন সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা টোটাল টিম, আমরা থানার টোটাল টিম, আসলে যে কোনো ঘটনায় আমরা যদি মানে সবাই একই ফ্রেমে যদি কাজ না করি কোনো জিনিস সাফল্য আসে না। আমাদের মাননীয় ডিআইজি স্যার, এসপি স্যার এবং আপনার স্যার ইন্সপায়ার, আপনাদের সবার নির্দেশনা মোতাবেক স্যার আমরা প্রযুক্তি এবং আমাদের গোয়েন্দা সোর্সের মাধ্যমে আমরা এই এই প্রধান যে ঘাতক, বয়স আমরা বেশি না, খুব মনে হয় একুশ হবে, তাকে আমরা গ্রেপ্তার করে সক্ষম হই এবং তার ঘটনা সম্পূর্ণ সে মোটামুটি আমাদের কাছে যে তথ্য দিছে এবং সত্যের সাথে সামঞ্জস্য রেখে আমরা এবং তার দেওয়া তথ্য ভিত্তিতে তিনটি অস্ত্র আমরা উদ্ধার করে
উদ্ধার করতে পারছেন আপনারা মোটামুটি বারো ঘন্টার মধ্যে তো মোটামুটি উদ্ধার করে ফেলছেন আপনারা।
হ্যাঁ, মোটামুটি বারো ঘন্টার ভিতরে আমরা উদ্ধার করে
তা আপনি বলতে চান যে সবাই আমরা পরিবারের মতো কাজ করলে এগুলা বেশি সহজ হয় তুলে ধরতে তুলে হ্যাঁ আইছে নি?
সঠিক সঠিক।
আমার না, আমি কিন্তু আমার ডলারের কৃতজ্ঞতা কিন্তু না, আমাদের
আচ্ছা, হ্যাঁ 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 শুনেন, রাজনৈতিকভাবে বেশি খুব বেশি প্রভাব প্রভাব না দিলে সাধারণত কোনো অপরাধ পুলিশ পারে না, এরকম কোনো জিনিস নাই। আমার একটা বিশ্বাস যে এইবার আমার এলাকা থেকে আমি বুঝতেছি যে তারা চাইলে অনেক কিছু পারেন। আমি ধন্যবাদ জানাচ্ছি, আমি সিলেটের আমাদের মাননীয় ডিআইজি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, হবিগঞ্জের এসপি মহোদয় আমাদের আক্তার আক্তার সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ওসি হিল্লুল রায়, উনি অত্যন্ত ভালো কাজ করতেছেন এবং আমরা যদি একটু উৎসাহ দিই উনাদেরকে, ওনারা অনেক ভালো কাজ করতে পারেন। আমি কিন্তু এমপি হয়ে অনেক বড় অফিসার কিছু হই নাই, আমার কাছে মনে হয়েছে যে আমি একজন খাদেম, সবাইকে নিয়ে আমার কাজ করা আমার দায়িত্বের মধ্যে পড়ে। এবং আপনি দেখেন ডিপার্টমেন্টের পুলিশ বলেন বা যে কোনো প্রশাসনের লোক কোনো অন্যায় করলে যেভাবে আমরা কথা বলি, উনারা যখন ভালো কাজ করেন তাও আমাদের কথা বলা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আর আমি আমার মাধবপুর চুনারুঘাটের মানুষকে একটা কথা বলতে চাই, প্লিজ কোনো ধরনের অন্যায় করবেন না, কিছু সময় দেন, আমরা সুন্দর একটা সমাজ ব্যবস্থা চালু করতে চাই।
মাদক এবং ব্যবস্থা
আবারও আবার মাদকের ব্যাপারেও আরেকটা কথা বলতে চাই, মাদক থেকে বেরোয় আসতে হবে।
মাদক দিয়ে।
আমাদের পুলিশ ডিপার্টমেন্ট এবং বিভিন্ন ডিপার্টমেন্ট কাজ করতেছেন, আপনারা বিকল্প পেশায় চলে যান প্লিজ। সমাজটা।
ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনে আমরা যে কথাটি ধারণা করছি, যে কথাটা বুঝতে পারছি যে আসামি ধরা পড়েছে, কিন্তু সে কোন আসামি সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন ভিডিওর শেষ অংশে। কেননা ভিডিওর প্রথম অংশেই আপনারা একজন কিলারকে দেখেছেন, সে পিস্তল নিয়ে রাস্তায় ঘোরাঘুরি করছে। এই কি সেই কিলার, নাকি এটা অন্য কোনো জায়গার থেকে কালেক্ট করে আপনাদেরকে দেখানো হচ্ছে বোঝার স্বার্থে? কেননা barrister suman নিজে মুখে ওসি সাহেবের কাছে উনি বলছেন যে সেই আসামিগুলোকে বারো ঘন্টার মধ্যে আপনারা ধরে ফেলেছেন, এটা কতটুকু যুক্তিগত আছে এর মাঝখানে? যা এই মূল কথাটার ব্যাখ্যা এবং barrister suman যে কথাটি বলেছে ওসি সাহেবের সামনে, এই কথাটার মূল ব্যাখ্যা আপনাদেরকে পেতে ভিডিওর শেষ অংশে চলে যেতে হবে, তাহলে বুঝতে পারবেন। কেননা এর অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আছে। কেনই বা barrister suman নিজে মুখে বলছেন যে সেই কিলাররা, সেই হুমকিদাতা ধরা পড়েছেন, তাদেরকে পুলিশ ধরে ফেলেছেন। আসলে এটা কতটুকু যুক্তিকতা যে এই মানুষ যাকে হুমকি দিয়েছিল পুলিশরা তাকে ধরে ফেলেছে। তার আগে চলুন তার প্রাণপ্রিয় সেই কর্মীর কিছু কথা আমরা শুনে আসি এবং সেফুদার কিছু কথা শুনে আসি।
অসুস্থ, এক ঘন্টা আগ থেকে আমার প্রেশারটা নেমে গেছে এবং ডায়াবেটিসটা বেড়ে গেছে, তাই আমি কোনো বক্তব্য দিব না, শুধু এটি বলবো আমরা একটা ব্যারিস্টার করতে আপনার অনেক কষ্ট হয়েছে। এই সোনাঘাট মানুষের রাজবলদের সাথে লড়ে আমরা একজন ব্যারিস্টার সুমনকে আমরা বানিয়েছি। সেই সুমনের দোষ কি? সেই সুমনের দোষ হইল সারা বাংলাদেশের যত রাজবল আছে তাদের বিরুদ্ধে কথা বলে, এই হলো ব্যারিস্টার সুমনের দোষ। এর জন্য বাংলাদেশের রাজবলরা ব্যারিস্টার সুমনকে হত্যা করার পরিকল্পনা করছে। তাই আমরা কারো কাছে বলবো না, একমাত্র প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে দাবি করব সুমনকে রক্ষা করার দায়িত্ব এবং আপনারা ওনাকে রক্ষা করার জন্য হবিগঞ্জের প্রশাসনকে আপনারা নির্দেশ দিবেন। যাই হোক, আগামীতে যদি কোনো প্রোগ্রাম, আন্দোলন সংগ্রাম ব্যারিস্টার সুমনের জন্য করতে হয়, আপনারা কি সাথে থাকবেন? যাই হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে সবার এখানে সমাপ্তি। ধন্যবাদ সকলকে।
সরকারের সমালোচনা করা এটা মানুষের গণতান্ত্রিক অধিকার। রাষ্ট্রবিরোধী কোনো বক্তব্য দিয়েছে বলে আমার মনে হয় না, বাট সরকার বিরোধী বক্তব্য দিয়েছেন, সরকারের সমালোচনা করেছেন, সরকারের কর্মকাণ্ডের বিরোধিতা করছেন, প্রতিবাদ করছেন, এবং একজন মানবাধিকার কর্মী হিসেবে আমিও করে থাকি। এবং তাকে আমার মনে হয় প্রচুর লেখাপড়া করে, তার মনে ক্ষোভ আছে, দুঃখ আছে, বেদনা আছে, ব্যথা আছে, যন্ত্রণা আছে। যারা ভুক্তভোগী তারাই বুঝতে পারে।
আমিও গত বত্রিশ বছর এই ভিয়েনাতে আছি, কিন্তু আমার পিছে লেগেছে আওয়ামী রাজাকার, কিছু এখানে মাফিয়া চক্র, আদম ব্যাপারী, ক্ষমতা লিপ্সু, অশিক্ষিত মূর্খ, বর্বর ছোট লোক, গরিব, যাদের আমি কাগজ তৈরি করে দিয়েছি, ডকুমেন্ট তৈরি করে দিয়েছি, আমার পায়ে ধরে কান্নাকাটি করেছে, আমার পিছে ছাড় ছাড় করে কুকুরের মতো, নেড়ি কুত্তার মতো আমার পিছে ঘুরেছে। আমি অপরাধ হলো আমি মানুষের পক্ষে লড়াই করে আসছি, সত্যের সংগ্রাম করে আসছি, মিথ্যাকে লাত্তি মেরে দূরীভূত করে আমি সত্য প্রতিষ্ঠার জন্যে আজীবন লড়াই করছি। ভোট ডাকাত সরকার, চোর সরকার, ক্ষমতা লিপ্সু লিপ্সু সরকার ক্ষমতায় আসার পর আর ক্ষমতা ছেড়ে দিতে চায় না, এককভাবে খাবে সব। আরে বাবা, তুমিও খাও, অন্যদেরকেও দাও। আসলে ক্ষমতার লড়াই, এসব যারা রাজনীতিবিদদের মূল লক্ষ্য হলো ক্ষমতায় আসা। যারা বলে আমি ক্ষমতার জন্যে রাজনীতি করি না, ক্ষমতার জন্য লড়াই করি না, তারা মিথ্যুক ধোকাবাজ, তাদের আমি জুতা মারি, মিথ্যুক প্রতারক তারা। এ পর্যন্ত যতগুলো কাজ করেছে আমিও তার উপর বিরক্ত হয়েছি কখনো কখনো। আমার হাসুয়া পা, যাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, তাকে কিছু মিসগাইড করছে কিছু চাটুকার দালাল, অশিক্ষিত মূর্খ, বর্বর ছোট লোক।
দর্শক, ইতিমধ্যে আপনারা সেফুদার কথা শুনেছেন এবং সেই প্রাণপ্রিয় কর্মীর কথা শুনেছেন। দুইজনের কথা শুনে এবং ব্যারিস্টার সুমনের কথা শুনে আপনারা কি প্রশ্ন তৈরি করেছেন নিজের মনের মধ্যে, যা কমেন্টে অবশ্যই জানাবেন। এবং barrister suman যে কথাটি বলেছে যে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আসলে মূলত যে ভিডিওটাকে আমরা অ্যারেস্ট করা বলে চালিয়ে দিচ্ছি, এই ভিডিওটা আজকাল নয়, আজ থেকে দুই বছর আগের না, অর্থাৎ আজ থেকে দুই থেকে এক বছর আগের এই ভিডিওটাকে আমরা চালিয়ে দিচ্ছি। কিন্তু কেন এ ধরনের ভিডিও আমরা প্রকাশ করছি, যা আমরা শুধু স্বার্থের জন্য, তাই না? তবে।